না। এ ল্যান্ড করে ছবি নেন, ছবি ছবি
হ্যাঁ, আমরা এই যে লাশ উদ্ধারের জন্য আসছি, কোস্টগার্ড আসছে। এই যে আরো আমাদের আরো দুইটা বোট আছে, বোট সহকারে আমরা আরো অনেক লোকজন নিয়ে রে। যে লাশ কোস্টগার্ড সহকারে আমরা আসছি সবাই।
এ ছবি নিছেন? আপনার ছবি নিছেন? ছবি ওই দিকে, এদিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে,
এই
ফোন কাটো, ফোন কাটো।
জাহাঙ্গীর ভাই আছে, এই যে
এটা ধরো
অনেকগুলো এই যে লাশ। হুম,
এই ইয়া শ্যামল, তুমি ওই পাশে নিয়ে তুমি এটা ছবি তুলো।
এই যে লাশ,
এখন তুলো,
শিওর শিওর এটা মোস্তফা ভাই লাশ, এটা একশো পার্সেন্ট শিওর। লাশের কন্ডিশন।
ঠিক আছে, তোমার ছবি তোলা হইব না। উদ্ধার কাজ করো
এই যে জাহাঙ্গীর ভাই আছে সাথে আমাদের।
এখন
এখন। ইয়া লাশ উঠাবে কোনটা, কোন বোর্ডে?
ওকে,
যে কোনো একটা তো উঠান, ওটা তো উঠান, অসুবিধা নাই, ওটা তো উঠান, কোনো একটা তো উঠাইলে অসুবিধা নেই।
একটাতে উঠান, একটাতে উঠান। লাশ কেটে তো উঠাবেন, ইয়া কোনটা উঠাবেন?
একটা তো উঠাই দেন, যে কোনো একটা তো উঠাই দেন, ওইটা বড় আছে, উঠাই দেন।
লাশ তুলবে, তুলবে কারা? লাশ তুলবে, তুলবে কারা?
এই যে লাইভ চলতে আছে এখন, এই লাশ
এই
স্যার, ব্যাগ যেখানে যে সে তুলবে, ব্যাগটা তো ওখানে দিয়ে দিতে হবে, তাই না?
এই বুড়িন ব্যাগ রাখো না, মাথা শুদ্ধ নিকালে ফেলেন তো।
আর ওখানে বাদ দিতে হবে। কাজ শুরু করেন, ওটা নিয়ে কাজ শুরু করেন, তারপরে উঠে
কথা বলেন না।
না
কত লাখ
লাইভ চলছে, প্রস্তুতি কাজ চলতে আছে।
লাশ কে কে তুলতে পারে বলতে আমরা তো এই সমস্ত কাজে অভিজ্ঞ না।
এখানে আসছে না,
তো আপনাদেরকে ওইখানে বারবার কি জিজ্ঞেস করলাম, লোক আনছেন কিনা, লোক আনছেন কিনা, লাশ তোলার লোক আছে কিনা, কয়বার জিজ্ঞেস করছি তো।
আরে ভাই, লোক এখানে আছে, কিন্তু এই কাজের অভিজ্ঞ লোক লাগবে না। আপনাদেরকে আমরা কেন আনছি বা আপনাদেরকে কেন খবর জানাইনি?
আমরা তো সিকিউরিটি দেওয়ার জন্য আসছি ভাই,
এই লাস্ট, এই ভাই শুনেন, এই লাশ তোলার লোক কেন
কি সিকিউরিটি দিবেন?
লাশ তো আমরাই তুলবো।
নাই? কোস্টগার্ডে কি লাশ তোলার লোক আছে?
এ মোবাইল থো, মোবাইল থো।
দেন ওনাদের ব্যাগ
তো উঠে এই বোর্ড আসবে, ও বোর্ড আসবে।
না না, লাশ তো যাবে ওই বোটে।
আইনি প্রক্রিয়ার জন্য আপনি
ওই বোটে গেলে ব্যাগেটা ওই বোটে দেন, আপনারা এই বোটে যান।
আরে
হ্যাঁ সাপাও, ওইটাকে সাপাও।
না, এখানে জায়গা হবে না তো, ওটা লম্বা আছে, ওটা ওটা দেন।
হ্যাঁ স্যার, আমরা লাশের কাছে চলে আসছি। এখন লাশ কি ব্যাগের ভিতরে ঢুকাই ফেলবো ওটা?
কি
আরে এখন লাশের কাছে আসছি, আসি আর
যান, উঠেন, ওইটাতে উঠেন, কে কে যাবেন?
ওয়েট ওয়েট,
মাস্ক
কেন থাকবে কেন?
থাকবে
ওই যে ভার চলে আসছে তো।
আর কে আপনি? আর কে আপনি? আর কে আপনি আছেন কেউ এখানে?
আর কে ধরবেন?
ওইটা একজন ডাক্তার
ওখান থেকে আপনি পারবেন না ভাই?
এ চলো সাপা ওদিকে সাপা।
এ লাশ ধরতে পারবেন না আপনাদের কেউ?
ভাই যে পারবেন তারা এই বোর্ডে আসেন, আর যারা একটু দুর্বল তারা ওই বোর্ডে যান।
এ লাশ ধরতে পারবেন না কেউ? একজন আসেন, একজন ওনার সাথে হেল্প করবেন।
ধরতে পারবে, হেল্প করার জন্য একজন এই বোটে আসেন, এটা এদিকে সাপান।
জামাল মাস্টারের সময় জামাল মাস্টার ভাই পর্যন্ত ধরে না, আমি ধরি নি বিলাস।
সবাই সব পারে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেদিন রাতে দুইটা বাজে একজন মারা গেছে সন্দ্বীপের, বিচারা রাতে তিনটা টাকা গেছি। হ্যাঁ একা।
কিন্তু একজন এই বোর্ডে লোক, আপনারা একজন উঠেন, ব্যাগ উঠে কেমনে খুলি কেমনে কি করবো এটা একটু।
আপনাদের যদি এরা আপনারা লড়ছেন না, এখানে থাকলে তো রাখতে হবে, অসুবিধা হয় ওই বোটে যান, বুঝলেন নাই?
হ্যাঁ, এনে ধরবে।
আর যারা যারা ধরবেন তারা এই বোটে আসেন।
যারা সাথে হেল্প করবেন এরকম একজন থাকেন
ভাইয়া
বাবা
যে কাজ করতে পারবেন।
আপনারা ধরতে পারবেন, ব্যাগ ধরতে পারবেন?
অথবা রাজীব, এই দেখো, এই এই তুই অথবা উঠে যা। আর রফিক ভাই ভাই এটা চলে আসেন, রাজীব উঠে যান।
হ্যাঁ, আপনারা একটু আলগা ধরলেন।
কারো ফোন কারো ফোন কারো।
হুম, প্রস্তুতি কাজ চলে লাশ উঠানোর জন্য।
আপনারা যে চলে আসেন ওখানে রাজীবের লোক একজন থাকলে হবে, একজন একজন থাকেন যে একটু ধরে ধরে হেল্প করতে পারবে।
বোর্ডে উঠেছিল, বোর্ডে উঠাইতে হবে।
সবাই আবার এক বোটে আসলে তো দুই দুই লোক ধরতে পারবে না।
শফিক ভাই রাজীবের সাথে ধরতে পারবে? শফিক ভাই ধরতে পারবে তো রাজীবের সাথে? ব্যাগ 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 কই? আপনারা যাবেন না একজন? আপনারা একজন যান, ওনারা যাবেন।
আগে দেখা দিয়ে গেল, আগে দেখা দিয়ে গেল।
জরার লোক দেন, জরার লোক দেন, এরা দেখাই দেবে।
ধরার লোক হয়েছে তো, ওই যে দুজনে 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 ধরবে। আপনার ওটা তো যান, এটা ব্যাগ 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 ওখান থেকে ব্যাগে ভরে দেবো না।
ওইটা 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 ওইটা
এই ব্যাগে ফানির থেকে ব্যাগে ভরে দেবে, ব্যাগ খুলি মুক্তি পাও করবে। রাজীব তুই ব্যাগটা লতো, তুই দিলাম।
স্যার কেন দেখা যায় তুমি দেখো আগে।
পানির থেকে পানির থেকে ব্যাগ ভরিয়ে উঠাইতে পারবে না, পানি সহকারে পানি ভরে যাবো না তো, ব্যাগ উঠে দিত না, পানি ভরলে পানি মেয়েতে কিন্তু উঠে দিত না। লাশ উপর উঠে এরিয়া পরে ব্যাগ ভরতে হইব।
পানি সহ উঠাইলে তো ব্যাগ নিয়ে যাবে, ধরা যাবে। পানি সহ যদি ব্যাগে ঢুকা তো হবে।
না না পিছন সাইডে কেমনি ইঞ্জিন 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 হয়েছে।
স্পিড বোর্ড একবার হচ্ছে স্পিড বোর্ড একবার হচ্ছে, স্পিড বোর্ড একবার পারা যায় না।
না না এসে দিয়ে যেত না।
এইটা কাটে।